হ্যাঁ, রাজীব যদি ফিরে না আসে, বাচ্চার পরে ভরণ পোষণ কে দেখবে? বাচ্চার ভার কে নিবে?
নিবে কেউ না কেউ তো নিবেই, যা হওয়ার তো তা হবেই, ঠিক না?
চল বাচ্চার ভার আমরা দুজন নেই,
কি বলিস এগুলা?
মানে আমি আর তুই বাচ্চার বাপ,
মানে এটা কি, মানে আমি তুই বাচ্চার বাপ, এটা কথা হইলো নাকি? কি বলিস তুই এগুলা? তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি?
এরকম হতে পারে? আরে এখন এই বাচ্চাটার ভার কে নেবে তাহলে? আমি আর তুই বাচ্চাটার ভার নিলাম, আমরা দুজনেই বাপ।
না না না, তোর তো আমি আসলে তোর মাথা টাথা খারাপ হয়ে গেছে, তোর দিয়ে হবে না। হ্যাঁ চল লাইব্রেরির দিকে যাই, বই নিতে হবে একটা।
তুই বিষয়টা বুঝ।
না না না, এখানে বসে।
ডালিম, আমার কাছে কোনো টাকা নাই, যা ছিল সব শেষ হয়ে গেছে। আমার বাচ্চাটাকে বাঁচানোর জন্য তো আমার কিছু খেতে হবে, নইলে তো আমার বাচ্চাটা বাঁচবে না। একটু চেক আপ করানোর দরকার, তাও পারতেছি না। যে বাড়িতে আছে ওইটা তো মনে হয় না থাকতে পারবো বেশি দিন। বাড়িওয়ালার ছেলেটা যেন কেমন। সব মিলে আমি কি করবো কিছুই বুঝতে পারতেছি না।
তোর কাছে টাকা পয়সা আছে?
তোদের বিয়ের কি কোনো ডকুমেন্টস আছে?
ডকুমেন্টস থাকলেও তো একটা কিছু করা যেত। এখন রাজীব যদি অস্বীকার করে, আর এই বাচ্চা হবে, বাচ্চার বাবার নিয়ে প্রশ্ন উঠবে না, ভবিষ্যতে কি হবে না হবে তুই একটু ভেবে দেখ, পুরো ব্যাপারটা একটু ভাব যে আসলে কি করতে চাস। এই বাচ্চা নিয়ে ভবিষ্যতে সমস্যা হবেই।
ভবিষ্যতে কে কি বললো না বললো, কে কোন প্রশ্ন করলো, এত কিছু আমার চিন্তা করার সময় নাই। আমার এখন যেভাবে হোক আমার বাচ্চাটাকে বাঁচানো লাগবে। আমি কোনোভাবে আমার বাচ্চাটাকে মরতে দিতে পারবো না। তাহলে আমার বাচ্চাটা সব কিছু, আমার বাচ্চাটা আমার সব কিছু।
হাই, কি হইছে তোর? তুই ছাদে কি করস?
এমনি বসে আছি।
এমনি বসে রয়েছে মানে কি হইছে? মন খারাপ কেন?
হ্যাঁ,
কি হইছে?
বড় ভাইয়ের কথা মনে পড়তেছে।
বড় ভাইয়ের কথা মনে পড়ছে না? আমারও খুব পড়ে, কিন্তু পড়ে কি হবে বলতো? ওর জন্য কিছু করতে পারবো তুই আমি?
না
বাবা কিছু পারছে ওর জন্য করতে?
না,
তো তুই আর আমি তো পারবো না, তাই না?
হ্যাঁ।
তোর সাথে যদি কোনো দিন ভাইয়ার দেখা হয়, তুই কি ওর সাথে কথা বলবি?
না, আমি ওর সাথে কথা বলবো না। একটা সেলফিশ, কারোর জন্য কোনো চিন্তা করে না।
সিক হয়ে গেছে, এরা গ্যাস পাচ্ছে না। এটা পশ্চিমাঞ্চল গ্যাসের যে এমডি কামরুল সাহেবের সাথে আমার কথা হয়েছিল, এটা কিন্তু অন প্রসেস, কিন্তু সত্যিকার অর্থে লাল ফিতার দৌরত্ব বলেন আর ব্যুরোক্রেটিক সমস্যার কারণে বলেন বা টেকনিক্যাল কারণে বলেন, দেওয়া যায়নি।
তোমার বড় মেয়ের কথা ভুলে যাও, যে আমাদের কথা চিন্তা করে না তার জন্য আমাদের চিন্তা করে লাভ নেই। কোনো আত্মীয় স্বজন বাসায় বেড়াইতে আসলে বলবা ওর বড় মামা বাসায় বেড়াইতে গেছে।
আমি পারবো না।
তাহলে বলবা মরে গেছে।
এটা কি কথা?
মিস্টার জাহাঙ্গীর ইসলাম সাহেব, আপনাকে ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য।
আপা কই আপনি? আপা, আপা তালাটা একটু খুলেন, ভিতরে আপনার লগে একটু কথা টথা কই। আপা আমার ঘরে আমার তালা, মায়েরা আমারই ঢুকতে দেন না। আপা আপনার ঘরে কি রাজীব ভাই না অন্য কেউ? আপা তাড়াতাড়ি তালাটা একটু খুলেন, আমি কিন্তু তালা ভাঙ্গা ফেলামু।
আপনার সমস্যাটা কি? হ্যাঁ,
আমার কি সমস্যা? আমি আরো মনে করলাম অন্য কেউ এসে আপনার সমস্যা করতেছে নাকি।
চুপ, একদম চুপ। আপনি যদি আমাকে ডিস্টার্ব করেন, আমি কিন্তু সব লোককে ডেকে বলবো যে আপনি রাতের অন্ধকারে কুমতলব নিয়ে আমার দরজা ঝাঁকান।
তাই নাকি?
আপনি কি চান আমি চিৎকার করে সবাইকে জড় করি?
খুদাই, আমার বাড়ি আমার এলাকা আমার এই বাপর, বুঝলামই না।
পাতা, তোমাকে আমি আগেই জানিয়েছি, তোমার অস্তিত্ব আমি আমার শরীরের মধ্যে টের পাচ্ছি। আমার বর্তমান সময় অন্ধকারের মতো ভয়ের মধ্যে তুমি এক বিন্দু আলোর জোনাক। আমার দশ দিকে এখন কেউ নেই, তবে অনেক ভয়ঙ্কর কিছু আমাদের ভেঙে ফেলতে ছুটে আসছে। পাতা, আমি এখন তোমাকে নিয়ে পালাবো, কিন্তু কোথায় যাব, কার কাছে যাব, কেন যাব কিছুই জানি না। শুধু জানি তোমাকে এই অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে হবে।
মা, আমি তোমাকে অনুভব করছি, আবার দেখতেও পাচ্ছি, গাছের সবুজ পাতার মতো।
হ্যালো।
হ্যালো তানভীর, আমি নিপা।
হ্যাঁ বল,
তানভীর, তোদের বাসার সামনে যে বড় রাস্তাটা আছে না, ওখানে আসতে পারবি একটু?
সমস্যাটা কি বলতো?
আমি না ফোনে বলতে পারবো না। হ্যাঁ তুই তুই একটু আয়, হ্যাঁ এখনই চলে আয়, আমি আসতেছি, হ্যাঁ একটু আয়, হ্যাঁ প্লিজ।
আচ্ছা ঠিক আছে।
চলেন বেড়ায় আসি।
তোমার আমি শেষবার তোমার একটা অনুরোধ করি, মেয়েটার একটা খোঁজ নিয়ে আসো। আমরা জীবিত থাকা অবস্থা ও যদি এরকম ঘুরে বেড়ায় কি এমন হয় বলো?
ওর ভালো লাগার ব্যাপারে আমি বাধা হয়ে দাঁড়াইছিলাম, জিদ করে চলে গেছে। আমিও দেখতেছি ওর জিদ কতদিন বজায় থাকে।
তুমি যদি কালকে না যাও তাহলে আমি ঘুমাবো না, আমি কিন্তু উঠে চলে যাব।
যাও না।
তুমি কি শুনতেছো আমার কথা?
আর শুনতেছি তো, যাও।
আমি গেলাম কিন্তু।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সকালে আমি যাবো না, এখন ঘুমাও ঘুমাও। বিয়ার পর থেকে খালি যাই যাই, মেয়েটাও এরকম হয়েছে মায়ের মতো, কথায় কথায় জায়গা।
তুই আসিস? আমি তো মনে করছিলাম তোরে পাবো না।
তোর হেভি সাহস তো। চল।
কোথায়?
রাত্রে কি বাইরে থাকবি নাকি? চল। আসসালামু আলাইকুম।
কেন
এই যে রাত্রে তুই একটা রেকর্ড করে ফেললি না
তোর এই কথাটা আমি মানতে পারলাম না তানভীর।
কেন?
আমি যে প্রবলেমটা ফেস করতেছি এটা যদি তুই করতি, তুই একই কাজ করতি।
তাই বলে এত রাত্রে?
আমার ব্যাপারটা তুই বোঝার চেষ্টা কর।
আচ্ছা রাত্রে এক মায়ের বাসায় থাকবি?
আমারে যার বাসায় রাখবি আমি তার বাসায় থাকবো।
এই আজিমপুর চলো।
কি রে তানভীরা, খবর কি?
কি খবর তোর? খবর কি?
ভালো। এত রাতে
এই ছোটখাটো একটা ঝামেলা হয়ে গেছে দোস্ত।
কি হয়েছে?
ও আমার ফ্রেন্ড নিপা, তো হঠাৎ করে চলে এসছে, তো ও তোর বাসায় 2-3 দিন থাকবে আর কি।
আমার বাসায় রাখা যাবে না।
ব্যাপারটা একটু ম্যানেজ করে নে। আসলে আমার বাসায় ও তো আমার খুব ভালো বন্ধু, তো আমার বাসায় থাকতে পারে, আব্বা আম্মা একটু ঝামেলা করবে আর কি। তোর বাসায় থাক।
হুম, ঠিক আছে, চলো
ফোন খোলা রাখিস তুই।
বসো বসো।
আপনি বসেন।
তানভীর তোমার কেমন বন্ধু?
ভালো বন্ধু,
হুম, কতদিন ধরে চিনো?
ইউনিভার্সিটির শুরু থেকে।
হুম, ও বলছিল তোমার কি কি জানি ঝামেলা আছে, কি ব্যাপার?
আপনি এ বাসায় একা থাকেন?
হুম,
ভয় লাগে না?
না,
কাজের লোকটোক নাই?
এসব নিয়ে তোমার মাথা ঘামানো দরকার নেই। যা জিজ্ঞেস করছি বলো, কি কাচাল?
আসলে আমি আর আমার একটা ছোটবেলার ফ্রেন্ড ইমোশনালি ইনভলভ হয়ে বিয়ে করে ফেলছিলাম। তারপরে বিয়ের পর ওর বাবা যখন ওকে নিয়ে যেতে চাইলো, ভালো ছেলের মতো বাবার সাথে চলে গেল আমারে ফেলে। আর এখন আমি প্রেগনেন্ট।
হুম, ইন্টারেস্টিং। অতি ভালোবাসায়ও ঝামেলা আছে। তুমি খেয়ে নাও আর ওই ঘরটায় গিয়ে শুয়ে পড়ো, ঠিক আছে? হুম, তুমি যদি মার কাছে ফেরত যেতে পারো তাহলে আমি নিজেকে তোমার মেয়ে বলে স্বীকার করব।
তোমাদের এই সিচুয়েশনটা অতিরিক্ত হার্ট করছে আমাকে, আর আমি তোমার কাছ থেকে এটা এক্সপেক্ট করিনি একদমও। কি আর করবো বলো, তোমরা কোনো কিছু রাখছো আমার জন্য করার? হ্যাঁ, এভাবেই। বাই। এই মেয়ে, এই তুমি আমার ঘরে কি করতেছো?
হুম,
এই রুমে কে থাকতে বলছো তোমাকে?
আপনিই তো বললেন এই রুমে থাকতে।
ও আচ্ছা, ওদিকে সরো, চাদর আমার দাও। তুমি নাক ডাকো?
হ্যাঁ,
নাক ডাকলে আমার শুতে পারবা না তুমি।
না ডাকি না।
নিপা তাহলে শেষ পর্যন্ত আজরার বাসায় আছে,
হ্যাঁ, কালকে রাতে দিয়ে আসলাম।
কিন্তু আজরা যদি ওরা কিছু খাওয়া যায়
আরে না না, কি ওইরকম করবে না। একটা কাজ করি, চল রাজীবকে ফোন করে আসে একটা। ওরে এই ঝামেলা আর ভাল লাগতেছে না, ওরে বলা উচিত যে তোর ঝামেলা তুই সামলা।
ঝামেলা। মানে
তো ব্যাপারগুলো ঝামেলা না,
তুই ব্যাপারটা এইভাবে দেখতেছিস কেন?
তো কিভাবে দেখবো?
নিপা আমাদের ফ্রেন্ড না?
তো ফ্রেন্ড ঠিক আছে, আমি তো মানা করতেছি না, সে তো ফ্রেন্ড ঠিক আছে, কিন্তু তোর বাচ্চার কি হবে?
হ্যাঁ, রাজীব যদি ফিরে না আসে বাচ্চার পরে ভরণ পোষণ কে দেখবে? বাচ্চার ভার কে নিবে?
নিবে কেউ না কেউ তো নিবেই, যা হওয়ার তো তা হবেই, ঠিক না?
চল বাচ্চার ভার আমরা দুজন নেই,
কি বলিস এগুলা?
মানে আমি আর তুই বাচ্চার বাপ,
মানে এটা কি, মানে আমি তুই বাচ্চার বাপ, এটা কথা হইলো নাকি? কি বলিস তুই এগুলা? তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি?
এরকম হতে পারে? আরে এখন এই বাচ্চাটার ভার কে নেবে তাহলে? আমি আর তুই বাচ্চাটার ভার নিলাম, আমরা দুজনেই বাপ।
না না না, তোর তো আমি আসলে তোর মাথাটা খারাপ হয়ে গেছে, তোর দিয়ে হবে না। হ্যাঁ চল লাইব্রেরির দিকে যাই, বই নিতে হবে একটা।
তুই বিষয়টা বুঝ।
না না না।
শোন।